আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটু ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু স্পেশাল কেন বলতেছি, এই যে আমার পাশে যে ভাইটাকে দাঁড়িয়ে থাকতে দেখতেছেন, এই ভাইটা আসছে সুদূর বরিশাল থেকে। তাও বরিশাল থেকে সরাসরি আমাদের এদিকে আসে না, বরিশাল থেকে ঢাকা হয়ে তারপরে কিন্তু শাহজাদপুর আসছে। ভাইয়া আপনার মুখেই বলেন, আপনি আসলে আসছেন কোথা থেকে?
আমি বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে।
বরিশাল থেকে ঢাকা আসছি, ঢাকা থেকে তারপরে।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
পেশায় স্টুডেন্ট। ভাইয়া স্টুডেন্ট। আপনার আচ্ছা, কিসে পড়াশোনা করতেছেন?
আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতেছি, ডিপ্লোমা Engineering, ইনফা পলিটেকনিক্যাল।
আচ্ছা, কোন কলেজে? diploma. আচ্ছা আচ্ছা। তো ওনার মুখে শুনলেন উনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতেছে পলিটেকনিকে। তো ওনার একটা বাজেট ছিল, সেই বাজেটের ভিতরে উনি আসলে কুলায় উঠতে পারতেছিল না। আর ওনার হয়তো রিলেটিভ, আমার পরিচিত এক বড় ভাই আছে, উনি আমাকে যখন বললো যে এই ঘটনা, তা আমি বললাম ঠিক আছে ওনাদেরকে আসতে বলেন, অথবা ওনারা না আসলেও আমি এখান থেকে পিসি কমপ্লিট করে পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ।
তো ওনারা সরাসরি চলে আসছে। ওনারা ঢাকা থেকে হয়তো দুইজন আসছেন না, দুইজন কিন্তু আসছে বরিশাল থেকে ঢাকা হয়ে আমার কাছে আসছে।
হ্যাঁ, আমি আর আমার বাবা।
তো আমরা ভাইয়ার নামটা জানতে পারি?
আমার নাম রিঙ্কন হালদার।
রিঙ্কন হালদার। আচ্ছা, রিঙ্কন ভাইকে আমরা আজকে যে সেট আপটা দিয়েছি, এই টোটাল সেট আপটা খুবই খুবই মানে একদম কম্পিটিটিভ প্রাইসে অনলি 43,500 টাকায় কমপ্লিট করেছি। তো চলুন আমরা জেনে নিই কোন প্রোডাক্টের কত প্রাইস ছিল। আমরা সর্বপ্রথম আলোচনা করি প্রসেসর নিয়ে। আমরা প্রসেসর এখানে রেখেছি Ryzen 7 5700G একটি প্রসেসর। প্রসেসরটি এই প্যাকেজের সাথে দাম ধরা হয়েছে মাত্র 15,350 টাকা, সাথে থাকছে 3 বছরের ওয়ারেন্টি। তো যেহেতু আমাদের উপর আস্থা রেখে এসেছে, আমরা কিন্তু পারতাম A520 কিংবা 450 মাদারবোর্ড দিয়ে পিসিটা বিল্ড করার। তো উনি যেহেতু ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজ করবে, তো আমরা এখানে রেখেছি 550 একটি মাদারবোর্ড। কেন রেখেছি? এই মাদারবোর্ডটা Gen 4 SSD support করে। উনি যদি ভবিষ্যতে Gen 4 SSD upgrade করে, তো উনি কিন্তু Gen 4 SSD পারফর্মটা পাবে। আর যারা আসলে 520 কিংবা 450-এ টাকা বেশি দিয়ে Gen 4 SSD কিনতেছেন, এটা অযথা মানে টাকা খরচ করা, আপনারা কিন্তু পারফরমেন্স পাবেন না। তো এই মাদারবোর্ডটা দেখতেই পাচ্ছেন B550 MK। এই মাদারবোর্ডটি এই পিসি বিল্ডের সাথে দাম ধরা হয়েছে 11,000 টাকা। এরপরে আমি আলোচনা করব র্যাম নিয়ে। এখানে যেহেতু রাইজেন প্রসেসরগুলা আপনার ডুয়াল চ্যানেলের র্যামটা ভালো পারফর্ম করে, তো সেক্ষেত্রে আমরা এখানে দুইটা 8 জিবি করে দুইটা র্যাম রেখেছি। কিং স্পেস ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ 8 জিবি করে দুইটা র্যাম। এই র্যামগুলোর দাম পড়েছে 1750 টাকা করে, দুইটা 3500 টাকা। আমরা নেক্সট আলোচনা করবো এসএসডি নিয়ে। এখানে এসএসডি হিসেবে আছে 512 NVMe SSD, এই কিং স্পেস একই ব্র্যান্ডের 512 NVMe SSD। এটাই পুরো পিসি বিল্ডের সাথে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 3800 টাকা।
নেক্সট আলোচনা করবো আমি কেসিং নিয়ে। আমাদের কাছে অনেক কেসিং আছে, তার ভিতর থেকে ভাইয়া পছন্দ করেছে পিসি পাওয়ার ব্র্যান্ডের ওসেন ভিউ এই কেসিংটা। পিসি পাওয়ার ব্র্যান্ডের ওসেন ভিউ সুন্দর লুকিং এর এই কেসিংটা 5টা ARGB fan ভিতরে দেওয়া আছে, যেটা আপনাদের সামনে অলরেডি প্লেস করে চালু করে দেওয়া আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কেসিংটা কত সুন্দর। এই কেসিংটা এই পিসি বিল্ডের সাথে দাম ধরা হয়েছে মাত্র 3600 টাকা। এরপর আলোচনা করব পাওয়ার সাপ্লাই নিয়ে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে লাইফটেক ব্র্যান্ডের হচ্ছে 700 ওয়াট যদিও লেখা থাকে, তো এখানে আসলে অ্যাকচুয়াল ওয়াট পাওয়া যাবে 200 থেকে 250 ওয়াটের মতো। এটা ARGB 12 mm fan সহ এই পিসি বিল্ডের সাথে এটা দাম ধরা হয়েছে 1 বছর ওয়ারেন্টি সহ 1200 টাকা। সর্বশেষ আমি কথা বলতেছি মনিটর নিয়ে। ইসনিকের 19 ইঞ্চি একটা মনিটর, যেহেতু বাজেট অনেক টাইট সেক্ষেত্রে আমরা বড় মনিটর ইউজ করতে পারি নাই, আমরা কম বাজেটে একটা মনিটর রেখেছি। এই মনিটরটা ইসনিকের 19 ইঞ্চি, এই পিসি বিল্ডের সাথে 1 বছর ওয়ারেন্টি সহ মাত্র 3400 টাকায় অ্যাভেল করতে পেরেছে। এর সাথে জেডেল ব্র্যান্ডের একটা স্পিকারও আমরা রেখেছি যাতে বোবা না থাকে কম্পিউটারটা, একটু সাউন্ড যাতে শোনা যায়। তারপরেও এটা যথেষ্ট ভালো সাউন্ড। জেডেল ব্র্যান্ডের S554, এটা RGB একটা স্পিকার, আমরা সেটআপের সাথে ম্যাচিং করে রাখার চেষ্টা করেছি। এই পিসি বিল্ডের সাথে এটা মাত্র 500 টাকায় এই স্পিকারটা পেয়ে গেছে। সাথে কিন্তু ওই সেই আগের মতো একটা খাওয়া আপেল আছে, যার জন্য মানুষ কিডনি পর্যন্ত বিক্রি করে। এই যে খাওয়া আপেল দিয়ে লোগো দিয়ে একটা মাউস প্যাড মাত্র 50 টাকায় এই পিসি বিল্ডের সাথে দিয়ে দিয়েছি। তো এই সম্পূর্ণ সেটআপটা মাত্র 43,500 টাকায় কমপ্লিট করেছি। খুবই টাইট বাজেট, তারপরে আমরা চেষ্টা করেছি করার জন্য, যদিও বা প্রফিট থাকবে না তারপরেও দিয়েছি আমরা। তো এরকম কাস্টমাইজ PC build যদি আপনাদের করার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Bangladesh এর যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে পণ্য পৌঁছে যাবে আপনার হাতে।